আওয়ামী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সংবিধান বাতিল হওয়া, বিপ্লব হওয়া সরকার দাবিতে আবারও দেশে আমজনতা। না, এই প্রশ্নের উত্তর আমি দেব না। তবে আমি একটা কথা বলি, গালি খাবো জানি, সেটা হলো কাউকে নিষিদ্ধ করা কোনো সমাধা হতে পারে না। কথা বুঝেন নাই? কাউকে নিষিদ্ধ করলে এটা কি কোনো সমাধা হবে? আচ্ছা আপনারা বলেন তো, আওয়ামী লীগের সরকারের পতনের পাঁচ ছয় দিন আগে জামাতরে নিষিদ্ধ করছিল না? কথা কন না কেন? লাভ হয়েছিল? তা আপনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, একটা কথা একেবারে ঠান্ডা মাথায় বুঝেন, আমি গালি খামো আমি জানি, তা আপনি বলেন তো এই লোকগুলা আপনি নিষিদ্ধ করতে পারবেন? আওয়ামী লীগের নেতাকর্মী আছে না এদেশে? আওয়ামী লীগের সাপোর্টার আছে না? তা আপনি তাদের হৃদয়ের যে আওয়ামী লীগের জন্য ভালোবাসা, আপনি এটা কিভাবে চেঞ্জ করবেন? বরং আপনি জাতিকে এমন কিছু দেন যেটা পাওয়ার পরে জনগণ এমনিতে আওয়ামী লীগ ভুলে যাবে। কথা ঠিক কি না? কিন্তু আপনি না দিয়ে আপনি একটা ঘোষণা দিয়ে, তো ঘোষণা দিলে কি হইব? আপনি আবার জামাত ইসলামের নিষিদ্ধ করে আওয়ামী লীগ তো সতেরো বছর ক্ষমতায় থেকে জামাতকে নিষিদ্ধ করছে, তো জামাতের একজন কর্মী কি কমছে না দিনে দিনে আরো বাড়ছে? সেনাপ্রধান মিটিং থেকে বাইর হইয়া সবার আগে কার কথা বলছিল? জামাতের আমিরের কথা বলতেছে। তো পাঁচ দিন আগে যেই দলটাকে সতেরো বছরও ক্ষমতা থাকায় রাষ্ট্রপ্রধানরা নিষিদ্ধ করে কিচ্ছু করতে পারলো না, হাজার হাজার কর্মীদের পায়ের মধ্যে গুলি করছে, লক্ষ লক্ষ কর্মীদেরকে বিনা দোষে জেল খাটাইয়া তারা জামাতরে কিছু করতে পারছে না, তো বিশাল বড় দল আওয়ামী লীগ আপনি নিষিদ্ধ করলে খাতা কমলে মানুষগুলো কি নিষিদ্ধ হয়ে যাবে? এটি কোনো কথা? তবে হ্যাঁ, একটা জায়গায় আমরা একমত, সেটা হলো যারা অন্যায় করছে তাদের বিচার হইতে হবে। বলেন, যারা অন্যায় করছে এবং এদেরকে যারা সাপোর্ট দিছে তাদেরও বিচার হওয়া লাগবে, এবং এদেরকে যারা দেশ ত্যাগ করতে দিছে তাদেরও বিচার হওয়া লাগবে। নিষিদ্ধ করা এগুলোর কোনো, এডির কোনো ফল আসবে না। একজনের দারুণ একটা প্রশ্ন করছে, গুরুত্বপূর্ণ। প্রফেশনের কারণে বাইরে থাকতে হয়, সেক্ষেত্রে সব নামাজ রাতে আদায় করা যাবে কিনা? যাবে? বলেন না, আপনারা বলেন। ওয়াক্তা মতো নামাজ পড়া কি? এটা কি মানে? এটা হইল কি, ফজরের নামাজ পড়বে হয়তো, তো জোহর, আসর, মাগরিব, এশা, উনি নামাজগুলো পড়ার টাইম পায় না, এই জন্য বাসায় আসবে, আইসা জোহর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে। নামাজ হবে? জোহরের নামাজ পড়তে পারেন নাই, ঘুমায় গেছেন, ভুলে গেছেন, ঘুমায় গেছেন অথবা ভুলে গেছেন, তাহলে আসরের সময় জোহর পড়বেন, আগে আসর পড়বেন, পরে।
মাগরিবের সময় ভুলে গেছেন নামাজ, ঘুমায় আছিলেন, এশার সময় মাগরিব পড়বেন আগে, এশা পড়বেন পরে, ভুলে গেছেন অথবা ঘুমায় আছিলেন, তাইলে নামাজ হবে। কিন্তু আপনি পরিকল্পনা করে দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়া রাতের বেলা আপনি এক নিয়তে সব নামাজ, নামাজ হবে। আমার এক ওস্তাদ বলছিল, এক লোক সারাদিন হাল চাষ করছে, করার পরে সারাদিন আর নামাজের টাইম পায় নাই, রাতের বেলা এশার নামাজ পড়তে গেছে, তার স্ত্রী বলতেছে সারাদিন নামাজ পড়লা না, এখন নামাজ পড়বা, তুমি নামাজের নিয়ত করবা কেমনে? কয় নিয়ত আমি জানি। তার নিয়ত কি? সে বলতেছে না ওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সলাতিল ফাজরে জোহরে আসরে মাগরিবে এশা, আমি আল্লাহ সাশা আল্লাহু আকবার। প্রত্যেক নামাজ ওয়াক্ত মতো পড়া কি ফরজ? জোরে বলবেন, ওয়াক্ত মতো পড়া কি? নামাজ মাফ নাই। তিন ব্যক্তির জন্য নামাজ মাফ। বলেন, যে ব্যক্তি নামাজ পড়তে ভুলে গেছে, এখানে তার কোনো কি নাই, হাত নাই, ভুলে গেছে, নামাজের কথাই মনে নেই, এটা মাপ পাবে, পরে সে পড়বে। দুই নাম্বার না ইমন, যে ব্যক্তি ঘুমন্ত অবস্থায় আছে, এমন ঘুম দিছেন টের পান নাই, হতে পারে ফজরের নামাজ রক্ত চলে গিয়ে সকাল নয়টা বেজে গেছে, ঘুম থেকে জেগে দেখেন নয়টা বাজে, অ্যালার্ম ছিল তাও শোনেন নাই, যখন উঠছেন তখনই আপনার ফজর। কথা বুঝেন নাই? না এটা রেখে দিবেন না। আবারও বলি, এমন ঘুম দিছেন জাগ্রত হতে পারেন নাই, কোন ক্রমেই না, অ্যালার্ম দিছেন তাও জাগ্রত হতে পারেন নাই, কেউ ডাকেও নাই, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন সাতটা আটটা নয়টা বাজে, যখন উঠছেন তখনই কি ফজর আপনার, সাথে সাথে পরে নেবেন উজু করে। নামাজ মাফ নাই। নামাজের ধারাবাহিকতা ঠিক রাখবেন। জোহরের নামাজ এমন পেশারে ছিলেন, কাজে ছিলেন, নামাজের কথা মনেই নেই, নামাজের কথা আসরের আজান দিছে পরে হঠাৎ মনে হয়েছে আরে আমি তো জোহরের নামাজ পড়ি নাই, এরকমের হয় না অনেক সময়, ভুলে গেছেন। এখন আপনি জোহর আগে পড়বেন, এরপরে কি পড়বেন? আসর পড়বেন। কিন্তু পরিকল্পনা কইরা, কি সুন্দর একটা গান আমাদের শিল্পীরা গাইছে, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আগে। মোমেনের কি আগে? জেহাদের ময়দানে নামাজ মাফ আছে? নাই, নামাজ মাফ নাই। মোমেনের কাজই হলো নামাজ। বলেন মোমেনের কাজই হলো। আমাদের দেশে ফজরের নামাজে লোক কম না বেশি? খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই কষ্টজনক, এটা উচিত না।
যে ব্যক্তি ফজর পড়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের মধ্যে তার নাম থাকে। মুনাফিকের কাতারে কি থাকে? একজন বিশ্ববিখ্যাত আলেম বলেছেন, ফজরের নামাজের পরে যে আবহাওয়া, ওই আবহাওয়ার মধ্যে মুনাফিকের কোনো শ্বাস থাকে না। এটা পিওর। কারণ ফজরের নামাজে মুনাফিকদের জন্য কি হয়? কষ্ট। নামাজ শুরু হবে ফজর দিয়া, সমাপ্তি হবে বিতির দিয়া। সমাপ্তি হবে বিতির দিয়া। বলেন কি দিয়া? আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানান, আমরা বলি আমিন। আমাদের ছেলে মেয়েগুলাকে যেন আল্লাহ নামাজি বানান, আমরা বলি আমিন। অনেকে দোয়া চাইছেন, দোয়া করবেন। আমাদের অলি ভাই, আপনারা জানেন ওনার আব্বা দুনিয়াতে নাই, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। ভাই আজকে আসছেন এখানে, আমি দোয়া চাইলাম, আর অনেকে দোয়া চাইছে, সবার জন্য দোয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ হয় নাই কিন্তু হজ করে। আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যাদের সামর্থ্য আছে কাবাঘরে যাওয়ার, মক্কায় যাওয়ার, আরাফাতে যাওয়ার, তারা হজ করবে। একটা কথা বলি, সাহসের সাথে এই কথাটা বলবো, আপনাদের কাছে ভালো লাগবে না। সেটা হলো, মদিনাতে যাওয়া এটা কিন্তু হজের অংশ না। হজ হচ্ছে আপনি মক্কায় যাবেন, কাবাতে যাবেন, মিনাতে যাবেন, আরাফাতে যাবেন, জামারায় পাথর মারবেন, মুজদালিফায় রাত্রি যাপন করবেন, তাওয়াফে জিয়ারা করবেন, এটা হলো হজের অংশ। তা আপনি বলবেন তাইলে কি মদিনাতে যাব না? অবশ্যই যাবেন। আমি মদিনাতে যাওয়া নিষেধ করি নাই। এই কথাটা বলার সাহস আমাদের দেশের অনেকের নাই। হজের সাথে মদিনায় জিয়ারার কোনো সম্পর্ক নাই। আপনি ইচ্ছা করলে অন্য সময়ও মদিনাতে যেতে পারবেন, হজের সময় যাবেন, আমি নিষেধ করি নাই। কিন্তু এটা হজের কি না অংশ না। যেহেতু আমাদের দেশের লোকেরা একবারই যায় অনেকে জীবনে, সেজন্যে হজের পরে কোথায় যায়? মদিনাতে যায়। আর মদিনাতে সৌদি আরবের আইন হলো আট দিনের বেশি কাউকে থাকতেও দেয় না, এটা বের করে দেওয়া হয়। আপনি দেখবেন মদিনাতে আট দিন, হোটেলটাও আট দিনের জন্য দেওয়া হয়। রাসূল বলছেন, মানজারা কাবরি, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করবে তা তাকে সুপারিশ করা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মদিনাতে আমরা যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে আমরা সেখানে যাই। তবে সালামটাও আমাদের দেশের লোকেরা জানে না। রওজাতে গিয়ে রাসূলুল্লাহকে সালাম কোনটা দিবেন এটা হাদিসে আছে, এবং রাসূলের রওজার উপরে লেখা আছে সালামটা। এরপরও আমাদের দেশের হাজিরা নিজের মতো করে সালাম দিতে থাকে। রওজা শরীফে যাওয়ার পরে সালাম হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো সালাম। আর আমার দেশে বিভিন্ন ধরনের লোকেরা নিজেরা যে সালাম আবিষ্কার করে রাখছে, দেখবেন বিভিন্ন মসজিদে নামাজের আগে পরে এগুলি যে ওখানে পড়া শুরু করে দেয়। একেবারে স্পষ্ট রওজার উপরে লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু বা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো সালাম। এই সালামটাই দিবেন। তো হজ করতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ পাকের জন্য। আজকে একটু ইম্পর্টেন্ট এবং ক্রিটিক্যাল কিছু বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটি হলো, আমাদের দেশে একটা কথা চালু আছে যে হাজরে আসওয়াতে যদি কেউ সুমা দিতে না পারে তাহলে তারে আল্লাহ পছন্দ করে নাই, তার হজ আল্লাহ দরবারে কবুলও হয় নাই। দেখবেন হাজিরা বাংলাদেশে আসলে লোকেরা কয় পাথরে সুমা দিতে পারছ? তো উনি বলতেছে না আমি তো পারি নাই, অনেক ভিড় ছিল। তো আরেকজনের কাছে যায় কয় হের হজ কবুল হয় নাই তো, আল্লাহ পছন্দ করে নাই তো, কারণ হে তো পাথরে চুমা দিতে পারে নাই। মনে রাখবেন, এই পাথরে চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক নাই, এবং এই পাথরে চুমা দিলে আপনার গুনাহ মাফি হয়ে যাবে এই রকমের কোনো গ্যারান্টিও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খেলাফতের দায়িত্বে, তিনি কাবাঘর তাওয়াফ করতেছেন। হাজরে আসওয়াদের সামনে যে তিনি হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার আগে বলতেছে, হে হাজরে আসওয়াদ, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুমু দিছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিতেছি। আল্লাহর কসম, আমি জানি তুমি একটা পাথর ছাড়া আর কিছুই না, তোমার ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই। ভালো মন্দ করার ক্ষমতা কার? কিন্তু তোমাকে চুমু দিতেছি একটা কারণ, রাসূলুল্লাহ তোমাকে চুমু দিছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিলাম।
কিন্তু এই আকীদা আমাদের দেশে পোষণ করে আসেনি। আচ্ছা, আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি, আপনাদের কাজে দিবে। দুই হাজার আঠারো সালে আমি আমার ওয়াইফকে নিয়ে উমরাতে গেছি। তো সৌদি আরবে যাওয়ার পরে আমি অনেকগুলা, প্রায় সৌদি আরবে পঁয়ত্রিশটার মতো মাহফিল করছি আমি ওই সফরে, সোজা কথা না। তো মাহফিলগুলা বিভিন্ন পর্যায়ে হয়েছে, মাঠেও হয়েছে, মসজিদে হয়েছে, হল রুমে হয়েছে। সবচেয়ে বড় মাহফিলটা আমি করছি মাসনা বাজার, জিদ্দা, বিশাল এরিয়া, অসংখ্য মানুষ। সেদিন মাসনা বাজারে যে বাঙালি মসজিদ আছে, পুরা মসজিদ ভর্তি হইয়া বারান্দা পর্যন্ত ভর্তি হয়েছিল বাঙালি। তো যাই হোক, ওই সফরের একটা স্মৃতির কথা বলি। আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমার বোনেরাও ছিল তার সাথে, আমার ওয়াইফ বলতেছে, আপনি কেমন স্বামী, আমারে তো ধইরা নিয়া হাজরে আসওয়াদটা একদিন চুমা দেওয়াইলেন না। তা আমি হাসি দিয়া বললাম যে দেখো, আমি নিজেও এটা চুমা দেওয়ার চেষ্টা করি না, আর আমার এমন ক্ষমতাও নাই যে তোমারে নিয়ে আমি এটাতে চুমা দেয়া নিয়ে আসবো, আমি পারবো না। তুমি যদি পারো যাও, আমার কোনো আপত্তিও নাই। কারণ আমি জীবনে একবারই এটাতে চুমা দিছি, তাও আমি জানি কত ব্যথা আমি পাইছি। সুতরাং এই যুদ্ধ করে পাথরে চুমা দেওয়ার চেষ্টা আমি ভবিষ্যতে আর করার কোনো সম্ভাবনা নাই, তুমি পারলে যাও। সে আমার সাথে এই বিষয়টা নিয়ে মনোমালিন্য হয়েছে, স্বামী স্ত্রী যেটা হয় অভিমান। তার বক্তব্য হলো, আমি কেন তারে ধরে নিয়ে চুমা দেওয়াই না? আমি বলছি আমার দ্বারা কি না, আমি নিজেই তো চুমা দেই না, তো তোমারে দেওয়া মুখ কেমনে? আমার বোনেরা আর সে পরামর্শ করছে তারা রাতের বেলা চুমা দিতে যাবে। রাতের আড়াইটা বাজে তারা একদল গেছে, মহিলা মহিলা, নেত্রী হইল এই দলের আমার ওয়াইফ। চুমা দিতে গিয়ে মানুষের চাপ খাইয়া বেহুশ হইছে। আমি কিন্তু জানি না ঘটনা। তারে পানি ঢাইলে ওখানে মাতাবে হুসটুস আনাইয়া, মানে যেই কয়জন একসাথে গেছে চাপের সাথে কে কোন দিকে গেছে কোনো খবর নাই। আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতেছে মাথার মধ্যে, আজকে তো মরে গেছিলাম। আমি তো আর জানি না ঘটনা, আমি আমার মতো। পরে সে আমারে সকাল ফজরের পরে আসছে, আইসা তার মন ভালো না, আমাকে তাদের রুমে ডাইকা নিছে, নিয়ে আমার হাত ধরে কানতেছে। তা আমি তো স্বাভাবিক, আমার স্ত্রী কানবে কেন, কান্দার তো কোনো কারণ নাই। আমি বললাম তুমি কানতেছো কেন? আজকে তো মরে গেছিলাম।
মরে গেছিলাম মানে? আমরা রাতের বেলা হাজরে আসওয়াতে চুমু খাইতে গেছিলাম, এই এই ঘটনা ঘটছে, আমি পরে চোখ খুলে দেখছি আমারে কয়েকজনে মাথার মধ্যে পানি দিতেছে। তা আমি তারে কিছুই বলি নাই, আমি শুধু এতটুকু বলছি এই জন্যই আমি রাজি হইনি। এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যারা হজ করতে যায় তারা যায় কিন্তু আরজালিল ওমর শেষ বয়সে, আবার যায় পাথরের মধ্যে কি দিতে চায়, অথচ ওখানে কত বড় বড় শক্তিশালী মানুষেরা ফেল ফেল না? তা আপনি এটা চুমো দেওয়ার চেষ্টা করবেন কেন? আপনি যদি তাওয়াফ করতে করতে সুযোগ পেয়ে যান তাহলে চুমু দিবেন, কিন্তু এই চুমু দেওয়ার সাথে জান্নাতে যাওয়ার কোনো সম্পর্ক? যদি এরকমের গ্যারান্টি থাকতো তাহলে পৃথিবীর বড় বড় স্বৈর শাসকেরা যখন সৌদি আরবে মেহমান হিসাবে হজ করতে যায় তাদেরকে ধইরা নিয়ে পুলিশেরা চুমা দেওয়ায় না? তো হাতে কি সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে নাকি? এত সোজা। এই কথাটাই আপনাদের আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছে তাদেরকে বলবেন যে এই পাথরের চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তুমি একটা পাথর, তোমার ভালো মন্দ করার ক্ষমতা নাই। আপনি যদি মনে করেন এই পাথরের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন, পাথর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনার ঈমান চলে যাবে। কারণ পাথরের কোনো ক্ষমতা নাই। এটা বুঝাবার জন্যই পৃথিবীতে নবী রাসূলের আগমন করছে। আমাদের ভালো মন্দ সব টাকার হাতে? আল্লাহ পাকের হাতে। এখন আসেন কার হজ কবুল হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করছে, ফালাম ইয়ারফুজ ওয়ালাম ইয়াফসুক রাজাকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি হজ করলো যার কথার ভিতরে অশ্লীলতা নাই, গীবত নাই, অহংকার নাই, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে দাঁড়াবে মাসুম বাচ্চার মতো। অর্থাৎ তার হজের পরের অবস্থাটা হলো মায়ের পেট থেকে বাচ্চা প্রসব হওয়ার পরে যেমন বেগুনা থাকে, যে ব্যক্তি হজ করলো যার হজের মধ্যে কি নাই, অশ্লীলতা নাই, গুনাহ নাই, অহংকার নাই, আল্লাহকে তাকে নিষ্পাপ করে এরপরে তার হজকে কবুল করে তাকে আল্লাহ নিষ্পাপ বানায় দিবে। কিন্তু হজে গেলে বুঝবেন নিষ্পাপ আসেনি। হজে যায় ঝগড়া লাগে, গালাগালি করে, যারা নেয় তাদের সাথে মারামারিও লাগে, গালাগালি, মুখ এত খারাপ। প্রথম যাইয়াই ওনার হোটেল পছন্দ না, কি পছন্দ না, একবার গালাগালি করে, যারা নিচে তাদেরকে মোয়াল্লেম, তাদেরকে গালাগালি করে। এরপরে মিনাতে গেলে খাবারের কষ্ট, মিনাতে তো আর কারো কোনো খানা নাই, যেভাবে যার লাইসেন্স যেই হজ নাম্বার আছে, ভিসাতে যেই নাম্বার লেখা ওখানেই তো যাইতে হইব। ওনার এটা পছন্দ হয়েছে না, আবার গালাগালি করে। আরাফাতে যায় গালাগালি করে, আপনার হজ হবে না। নাম্বার দুই, কিছু কিছু লোক আছে টাকা পয়সার অভাব নাই, হজে গেছে তো ওখানে যে অহংকার করে, আমার এই আছে সেই আছে, চারটা দোকান আছে, পাঁচটা বাড়ি আছে, আমরা কি ফকিন্নির পুতনি, আমাদের কি টাকা পয়সার অভাব আছে? চার নাম্বার কিছু লোক আছে ওই দেশে যাইয়া আমি তো এলাকার বিচার আচার করি, সর্দারি করি। পাঁচ নাম্বার কিছু লোক আছে গেছে হজ করতে, সারা দিন মোবাইল একটা নিচে, নাতির সাথে, ছেলের সাথে, পুত্রবধূর সাথে, মেয়েদের সাথে, মেয়ের ঘরের নাতি নাতকুরের সাথে, ছেলের ঘরে নাতি নাতকুরের সাথে সারাদিন ভিডিও কলে লাগিয়া থাকে। তার হজ হয় নাই, ওর হজ আল্লাহর জন্য হয় নাই, কারণ সে দুনিয়ার মহব্বত ছাড়তে পারে নাই। এই মানুষগুলো আসেনি, লাভ নাই হজ করে। আপনি হজের মধ্যে যে এহরামের কাপড়টা পরছেন, সেলাই ছাড়া কাপড়, আপনি যে দুনিয়ার মহব্বত ছাড়তে পারেন, এই ছেলে মেয়ের মহব্বত ছাড়তে পারেন, আপনি এহরামের কাপড়ের মর্যাদা বুঝেন নাই। যদি বুঝতেন তাহলে দুনিয়ার সবার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক করতেন আপনি। তাহলে হজ করতে হবে কার জন্য? কোনো অশ্লীলতা বলা যাবে না, গীবত করা যাবে না। ওখানে যাইয়া লুকায়া লুকাইয়া সিগারেট খায় এরকমের লোক আমি দেখছি। ব্রাহ্মণবাড়িয়ার এক হাজি, উনি হজে গেছে, ওনার কয়েকজন ছেলে সৌদি আরব থাকে, ছেলেরা এক ধরনের জোর করে ওনারে হজে নিয়ে গেছে। উনি ছেলেদেরকে শর্ত দিছে, হজ করবো কিন্তু আমি সিগারেট ছাড়তে পারবো না, তোরা যদি আমারে সিগারেট কিনে দেস তাইলে আমি কি রাজি। ছেলেরা ওরে গুল্লিপ সিগারেট কিনে কিনে দেয়। কি সিগারেট? আমি নিজের চোখে দেখা কথা বলতেছি, শোনা কথা না। ও হজের পরে যখন এয়ারপোর্টে আইছি, সাথে আরো কিছু লোক আছে, ওনারা ওনাকে ডাক দেয় গুল্লি ভাজি কইয়া। কি হাজি বললাম? আমি প্রথম খেয়াল করি না, একজন যুবক ছিল আমাদের সাথে, ওরে বললাম ভাই ওনারে গুল্লি ভাজি কয় কে রে? কয় উনি গুল্লি সিগারেট খায়। আমি কই মানে? কয় মিনাতেও খাইছে, মুজদালিফাও খাইছে, আবার কাবাঘর থেকে বাইর হয়ে সিগারেট লাগায়। বুঝছেননি কথা? আচ্ছা বলেন তো, ওনার কি হজ করাটা খুব বেশি জরুরি ছিল না?
উনি মূলত হজে গেছে, ওনার ছেলেরা ওনারে নিছে। মানে ছেলেদের চিন্তা হইলো হজ করলে যদি আব্বা কি হয় একটু ভালো হয়, সোজা টোজা হয়, কিন্তু সোজা হইছে নি, কুত্তার লেজ সোজা হয়। এক হাজি বাংলাদেশ থেকে হজ করতে গেছে, যাওয়ার পরে উনি বাংলাদেশ থেকে যারা হজ করে তারা করে হজ্জে তামাত্তু, বলেন কি করে? ওমরা এবং হজ একসাথে নিয়ত করে যায়। তো উনি ওমরা করবে প্রথম যাইয়া কাবাঘর তাওয়াফ করছে সাই কইরা, এরপরে মাথা কামান লাগেনি, উনি মাথা কামাইতে গেছে, যাইয়া দেখে এক মাথা কামাইতে লাগে পাঁচ রিয়েল। কত? তো উনি জিজ্ঞেস করছে যে এক মাথা কামাইতে কত? কয় পাঁচ রিয়েল। তো উনি পাঁচ রিয়েলে তখন হয় একশো টাকা। কত? এখন তো অনেক বেশি। কত হয় পাঁচ রিয়েলে? কত? একশো টাকা। উনি নিজে ভালো মাথা কামাইতে পারে। এবার উনি যে খুর একটা কিনা, ওখানে ওখানে তো আর বোঝা যায় না, উনি এবার মাথা কামান শুরু করছে। হজ করার জন্য যত টাকা খরচ করে গেছে পুরা টাকা উসুল করে লই আইছে। কি বুঝছেন? মেসফালার আগে একটা হোটেল ছিল এই এলাকায়, হোটেলের নাম ছিল ঢাকা হোটেল। বলেন কি হোটেল? ঢাকা হোটেলের সামনে ফজরের নামাজের পরে যায় দেখি বাংলাদেশের এক হাজি পান বিক্রি করতেছে। কি বিক্রি করতেছে? আমি বললাম আপনি কি এখানে থাকেন? কয় না, আমি হজ করতে আসি। তা পান? কয় পান কতগুলো নিয়ে এসেছি, এনে অনেক দাম তো, বেচে টেচা যা লাভ হয় আলহামদুলিল্লাহ। হজ হয়েছে কথা কর না কেন? এই হলো বাংলাদেশের হাজিদের অবস্থা। অর্থাৎ বাংলাদেশের হাজিরে হাজিদের কি নাই, সারেগামা পাদা নিচে কিছুই। একটা মজার কথা বলি, বাংলাদেশ বিমানে ফ্লাইট, আমরা যাচ্ছি, তো বিমান চলতেছে সাড়ে ছয় ঘন্টার জার্নি, সোজা কথা তো না, কিন্তু যেই বয়সে গেছে ঘন্টায় তিনবার যায় হাম্মামে, বাথরুমে যায়। এখন উনি বিরক্তি হইয়া, বিমানের ক্রু থাকে না, বিমান বালা থাকে না, তাদেরকে জিজ্ঞেস করতেছে, এই বিমান কদ্দূর আইছে? আরেক হাজিয়ে বলতেছে মাত্র দেবিদ্বার পার হইছে। এবার বুঝছেন তো কোন বয়সে হজে যায়? এই হলো আমাদের দেশের হাজি।
লজ্জার কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজ করতে হবে এমন বয়সে যখন তার সামর্থ্য থাকে, শক্তিও থাকে। শরীরের মধ্যে শক্তি থাকা অবস্থায় হজ করতে হবে। আপনার শরীরে শক্তি নাই, আউট অফ কন্ট্রোল, আপনি হজ করবেন কেমনে? হজ কি এত সোজা জিনিস? এই জন্যই হজ জীবনে কয়বার ফরজ? একবারই আপনি যাবেন, দুইবার তিনবার যাবেন, এটা যাবেন না নিষেধ করি নাই, কিন্তু মূলত ফরজ কয়বার? এই জন্য উত্তম হচ্ছে একবার হজ করছেন, আর হজের দরকার নেই। উমরা করেন বছরে বছরে, রমজানে রমজানে এই উমরা করেন, কিন্তু হজটা একবার করেন। আরো যদি টাকা থাকে, এই টাকাগুলি দিয়ে গরিব গরিব মানুষের মেয়েগুলিরই বিয়ের ব্যবস্থা করে দেন, গরিবদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি খুশি হবে কে? আল্লাহ পাক। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হজ করতে বললেন? খুবই গুরুত্বপূর্ণ কথা। রাসূল কোন হজের কথা বললেন, কোন হজ করতে বললেন? আমার কলেজার ভাইয়েরা, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষেরা জিহাদের ময়দানে যায়, পুরুষ লোকগুলা জেহাদ করে, জেহাদের ময়দানে যায় তারা শহীদ হয়, তারা জান্নাত লাভ করে। আমরা নারীদেরকে আপনি অনুমতি দেন, আমরাও জেহাদের ময়দানে জেহাদ করব, তাদের মতো জান্নাত লাভ করতে চাই। আল্লাহর নবী বললেন, তোমরা হজ করো, হজ্জে মাবরুর করো। যে ব্যক্তি হজ্জে মাবরুর করবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। বিনা হিসাবে কোথায় যাবে? হজ্জে মাবরুর ওই হজকে বলা হয় যেই হজ এর নিয়তের মধ্যে কোনো গাফলা ছিল না, একমাত্র কার জন্য করছে? আল্লাহ পাকের জন্য, আল্লাহর জন্য হজ করছে। তার এহরাম পরার পর দুনিয়ার প্রতি তার আর কোনো লোভ লালসা নাই। সে দুনিয়া ভুলে গেছে, সন্তান ভুলে গেছে, পরিবার ভুলে গেছে, রাজত্ব ভুলে গেছে। তার হৃদয়ের ভিতরে একটা জিনিসই লালন করেছেন, রাজত্ব কার? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, আল্লাহ আপনার দরবারে আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ আমি আপনার দরবারে হাজির। লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। হজ করে আসার পরেও শিরিক করে, মাজার পূজা করে, কবর পূজা করে, কবরের সামনে যায়া মান্নত করে, এমন মানুষ সমাজে আছে না না?
মাজারে মান্নত করা হারাম, পীরের নামে মান্নত করা হারাম, আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করা জায়েজ নেই, হারাম, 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 এক কোটি বার হারাম। মান্নত করতে হবে কার নামে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো নামে মান্নত হয় না। আল্লাহ ছাড়া কারো নামে যদি মান্নত করে ওইটা খাওয়া জায়েজ নাই, এটা হারাম। খাওয়াটাও কি? কোন গরু যদি মাজারের নামে মান্নত করে, কোন মহিষ যদি মান্নত করে মাজারের নামে, কোন ছাগল যদি মান্নত করে মাজারের নামে, এটা মুমেনের জন্য খাওয়া হারাম হয়ে যায়। গরু খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। ছাগল খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। বকরি খাওয়া হালাল, গরু খাওয়া, ওট খাওয়া, মহিষ খাওয়া হালাল, কিন্তু গায়রুল্লাহর নামে মান্নত করলে এটার সাথে সাথে হারাম হয়ে যায়। এটা মুমেনের জন্য খাওয়া জায়েজ নাই। তাহলে হজ্জে মাবরুর যারা করে, মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফালাম ইয়ারফুস, তার মধ্যে কোনো অশ্লীলতা নাই, গালাগালি নাই, মিথ্যা কথা নাই, ওয়ালাম ইয়াফসুক, অশ্লীলতা নাই, কিচ্ছু নাই, ফাসিকি নাই, গীবত নাই, পরনিন্দা নাই। আল্লাহ রাসূল বলেন সে যেন হজ্জে মাবরুর করলো, আল্লাহ তাকে মাসুম বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসেন আরাফাতের ময়দানে যারা যায় তাদের ব্যাপারে দারুণ একটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে কি হয়? দোয়া। এজন্য যারা আরাফাতে থাকবেন বেশি বেশি করে জাতির জন্য, পৃথিবীবাসীর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, সবার জন্য দোয়া কবুলের জায়গা। আমি এক নজরে কয়েকটি কথা বলবো। হাজরে আসওয়াদের কথা আপনাদেরকে বলে দিয়েছি। প্রথম কথা হলো,